সুপ্রিয় বিসিএস পরীক্ষার্থী ভাই এবং আপুরা, আপনাদেরকে জানাচ্ছি বিসিএস ইংলিশ চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি আগে আপনাদের কথা দিয়েছিলাম যে বিসিএস ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারে যতগুলো টপিক আছে সকল টপিকের ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করব। তার এই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজের Phrasal verb নিয়ে আলোচনা করব। এর আগে আমরা আলোচনা করেছি noun, determiner, gender, number, pronoun, verb, ভার্বের ভিতরে finite verb, non finite verb, এইসব বিষয় নিয়ে আলোচনা করেছি। আর আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা Phrasal verb নিয়ে আলোচনা করবো। So let's enjoy. Phrasal verb কাকে বলে? ফ্রেজাল শব্দটি এসেছে ফ্রেজ থেকে, যার অর্থ দুই বা তার বেশি শব্দ সমষ্টির সমাহার। সুতরাং আমরা বলতে পারি যখন মেন ভার্বের সাথে এক বা একাধিক প্রিপোজিশন যুক্ত হয়ে একটি নতুন অর্থ বিশিষ্ট ভার্বের সৃষ্টি হয় তাকে আমরা বলি Phrasal verb বা গ্রুপ ভার্ব। যেমন অ্যাক্ট, অ্যাক্ট অর্থ হচ্ছে আচরণ, আর অ্যাক্ট আন্ডার এর অর্থ হচ্ছে আদেশ মেনে কাজ করা। He acted under the orders of his leader. এখানে অ্যাক্ট শব্দটি প্রিপোজিশন যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করলো, কাজেই অ্যাক্ট আন্ডার একটি Phrasal verb. আমাদের পরীক্ষার জন্য যত বেশি Phrasal verb মুখস্থ করা যায় ততই ভালো। আমাদের যে ভুলটা হয় তা হচ্ছে আমরা শিখি হচ্ছে ফ্রেজাল ভার্বকে প্রেজেন্ট ফর্মে, এক্সামে যখন অন্য ফর্মে আসে তখনই ভুল করে বসি। কয়েকটি সহজ নিয়ম জানলেই আর ভুল হবে না ইনশাল্লাহ। তো চলুন দেখে নিই। আমাদের মনে রাখতে হবে সেন্টেন্সে আন্ডারলাইন করা ভার্বটি যেই ফর্মে থাকবে আমাদের ফ্রেজাল ভার্বটি ওই একই ফর্মে হবে। কি বুঝলেন না? আচ্ছা আসুন উদাহরণ দিয়ে দেখি। আমরা জানি ভার্বের সাধারণত কয়েকটি ফর্ম হয়। নিচের পাঁচটি রুল খেয়াল করি এবং বিশেষভাবে মনে রাখি। রুল নাম্বার 1, ভার্ব ওয়ান অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম হলে ফ্রেজাল ভার্বের কোনো পরিবর্তন হয় না। যেমন we recall martyrs on 16th December. এইখানে দেখুন রিকল, এটার পরিবর্তে একটা Phrasal verb বসানো হয়েছে, ওটা হচ্ছে call up. We call up martyrs on 16th December. তো এইখানে লক্ষণীয় বিষয়টা হচ্ছে ভার্ব যদি V1 অর্থাৎ প্রেজেন্ট ফর্ম হয় তাহলে নো চেঞ্জ, এইখানে কোনো চেঞ্জ করতে হবে না, তাহলে ফ্রেজাল ভার্বের কোনো পরিবর্তন করতে হবে না। অর্থাৎ আপনি ফ্রেজাল ভার্বকে প্রেজেন্ট ফর্মে মুখস্থ করেছেন, ওই ফর্মটাই এখানে বসাই দিলেই হয়ে যাবে। আরও সহজভাবে যদি বলতে চাই তাহলে এরকমভাবে বলা যায় যে আন্ডারলাইন করা শব্দটি হলো রিকল। আমরা জানি রিকল এর Phrasal verb হচ্ছে কল আপ। আচ্ছা রিকল কোন ফর্মে আছে? V1, তাই তো? আমরা বলেছিলাম V1 হলে চেঞ্জ হবে না, কাজেই আমরা উত্তরে ভার্বের ফর্মের কোনো চেঞ্জ করিনি। রুল নাম্বার 2, V1 plus S হলে ফ্রেজাল ভার্বেও V1 plus S বা ES যোগ করতে হবে। যেমন নিলয় রাইসেস, এইখানে রাইসের সাথে এস যুক্ত আছে, rises early in the morning. এটা যদি Phrasal verb দিয়ে আমরা পরিবর্তন করি তাহলে এরকম হবে নিলয় গেটস আপ। এইখানে হওয়ার কথা ছিল গেট আপ, কিন্তু আমরা না দিয়ে gets up early in the morning, কারণ উপরে রাইসেস ছিল ওই রাইসেসের পরিবর্তে এখানে গেটস আপ ব্যবহার করেছি। আরও সহজভাবে যদি বলি তাহলে এরকম বলা যায় যে আমরা জানি রাইস এর Phrasal verb গেট আপ। খেয়াল করুন, আমাদের কোয়েশনে V1 plus S ছিল, কাজেই উত্তরে আমরা নিয়ম অনুযায়ী গেট আপ না লিখে গেটস আপ লিখেছি। রুল নাম্বার 3, B2 অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম হলে ফ্রেজাল ভার্বেও ভার্বের পাস্ট ফর্মে ব্যবহার করতে হবে। যেমন he read a story yesterday, এটা পরিবর্তন করছি আমরা এভাবে যে he went through a story yesterday. রিডের আসলে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার সবই একই ফর্ম, কিন্তু এটা আমরা চিনতে পারছি ইয়েস্টারডে দেখে যে এটা হচ্ছে পাস্ট ফর্মে আছে। তো যখন দেখলাম আমরা যে এটা পাস্ট ফর্মে আছে, এটার যেই ফ্রেজাল ভার্বে আমরা পরিবর্তন করব ওইটা পাস্ট ফর্ম দিয়ে পরিবর্তন করতে হবে, এজন্যই আমরা ওয়েন্ট থ্রো ব্যবহার করেছি। আরও সহজভাবে যদি বলি তাহলে বিষয়টা এরকম যে আমরা জানি রিডের Phrasal verb হলো গো থ্রো। এখানে খেয়াল করুন রিড শব্দটি B2, গো এর B2 হলো ওয়েন্ট, সুতরাং সঠিক উত্তরটি হবে went through, not go through. Rule number 4, B3 হলে ফ্রেজাল ভার্বকেও B3-তে চেঞ্জ করতে হবে। অর্থাৎ B3 কি ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম যদি থাকে তাহলে ওইটা যদি আমরা ফ্রেজাল ভার্বে কনভার্ট করি ওইখানেও আমাদের B3 অর্থাৎ ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মই ব্যবহার করতে হবে। যেমন he has read a story just now, এটার পরিবর্তিত রূপ হলো he has gone through a story just now. আমরা জেনেছি রিডের Phrasal verb হচ্ছে গো থ্রো। আমরা বলেছিলাম B3 হলে ফ্রেজাল ভার্বেও B3 হবে। এখানে গো এর B3 হচ্ছে গন, কাজে সঠিক উত্তর হবে gone through, not go through. Rule number 5, be plus ING হলে ফ্রেজাল ভার্বেও বি প্লাস আইএনজিতে পরিবর্তন করতে হবে। যেমন the teacher is distributing sweet among the student, এটার পরিবর্তিত রূপ হচ্ছে the teacher is giving away sweets among the student. এইখানে দেখুন ডিস্ট্রিবিউটিং, এইখানে বি প্লাস আইএনজি আছে, কাজেই ফ্রেজাল ভার্বেও গিভিং, গিভ অ্যাওয়ে না ব্যবহার করে আমরা গিভিং অ্যাওয়ে ব্যবহার করেছি। নিচে ব্যাখ্যাটা খেয়াল করুন, ডিস্ট্রিবিউটিং এর Phrasal verb হচ্ছে গিভ অ্যাওয়ে। লক্ষ্য করুন ভার্ব প্লাস আইএনজি ছিল, তাই আমরা নিয়ম অনুযায়ী ফ্রেজাল ভার্বেও বি প্লাস আইএনজি গিভিং বসিয়েছি। তো বন্ধুগণ, এই ছিল ফ্রেজাল ভার্বের অ্যাডভান্স ক্লাস বা অ্যাডভান্স রুল। এগুলো আসলে গতানুগতিক বই বা টিচাররা সাধারণত বলে না, তাই আমি এগুলো নিয়ে আলোচনা করলাম। আর ফ্রেজাল বা গ্রুপ যে ভার্বগুলো আছে এগুলো যে কোনো একটা বই থেকে আপনারা মুখস্থ করে নেবেন, পরে এই নিয়ম অনুযায়ী ওই ভার্বগুলো ব্যবহার করবেন, তাহলে 100% আপনাদের কারেক্ট হয়ে যাবে। তো এই ছিল ক্লাস, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।